এই জুতোটা পরিষ্কার করে দে তো।
পায়েল,
তুমি চিটার কোথাকার! এটা আমি কি দেখছি? হ্যাঁ, তুই সামান্য একটা মুচি, তোর মতো একটা মুচির সাথে আমি রিলেশন করেছি। আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, তুই পড়াশোনা করছিস ভার্সিটিতে, আর এখন দেখছি তুই মুচি। ছি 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 ছি, আমার ভাবতেই অবাক লাগছে। ভার্সিটির এতগুলো ছেলে আমাকে পছন্দ করতো, সবাইকে আমি ইগনোর করে তোকে লাভ করেছি, আর তুই কিনা সামান্য এই মুচির কাজ করিস।
আরে মুচি তো মুচির কাজই করবে, মুচি কি অন্য কিছু করতে পারবে নাকি? আমার মনে হয় কি মুচির কাজ করে ভার্সিটিতে পড়াশোনা করে, কিন্তু না, আমার তারপর অবাক লাগছে যে মুচির ছেলে ভার্সিটিতে কিভাবে চান্স পেলো, ও এত টাকা পয়সা কোথায় পায়? আমার জানি কেমন লাগছে। আচ্ছা পায়েল, তুই আর কোনো ছেলে পেলি না, এই লাস্ট মিনিটে মুচির ছেলের সাথে, ছি ছি ছি, এই মুচির বাচ্চার সাথে রিলেশনের জায়গা ঠিক হয়নি।
আমাকে যা ইচ্ছা বলো, কিন্তু আমার বাপরে নিয়ে একটাও ফালতু কথা আমি সহ্য করবো না।
এই যে বাবা, আমার অনেক দেরি হয়ে গেছে, তুমি এখন বাসায় যাও, গোসল করে খাওয়া দাওয়া করে কলেজে যাও।
ও, তার মানে তোর বাবাও মুচি, তুইও মুচি, মুচির বাচ্চা মুচি। এই ছোট লোকের বাচ্চা, তুই আমাকে আগে বলিসনি কেন? হ্যাঁ, যে তুই একটা মুচি?
বলছি না, আমারে যা ইচ্ছা বলা যাবে, কিন্তু আমার বাপরে নিয়ে একটা উল্টাপাল্টা কথা বলা যাবে না। আমার বাপরে নিয়ে যে উল্টাপাল্টা কথা বলবে তারই জিপটেন আমি ছিঁড়া ফেলবো। এই হ্যাঁ, আমি মুসি তো কি হইছে? হ্যাঁ, আমার বাপ মুসি তো কি হইছে? আমি তো তোমার কাছে জীবনে বলি নাই যে আমি কোটিপতির পোলা, আমার অঢেল টাকা পয়সা, আমার বাড়ি গাড়ি কোনো কিচ্ছুর অভাব নাই। আমি তো কখনো বলি নাই, বরঞ্চ আমি তোমারে বলছি আমি কিন্তু একটা গরিব ঘরের সন্তান, আমার বুঝে শুই না ভালোবাসো, আমার সাথে বুঝে শুই না সম্পর্ক করো। তুমি আমার কি বলছিলা যে আমার টাকা পয়সা লাগবে না, আমি মানুষ চাই, তুমি মানুষটা ভালো, এই জন্য আমি তোমারে ভালোবাসছি। এই একটা কথার উপর আমি বিশ্বাস করছিলাম। আমি ভাবছিলাম তুমি মানুষকে ভালোবাসো, মানুষের অবস্থান কেনা। কিন্তু এখন আমি কি দেখতেছি? হ্যাঁ, আমার সামনে দাঁড়ায় তুমি সেই মানুষটা, যে মানুষটা আমাকে বলছিলা যে আমি মানুষকে ভালোবাসি, কারো অবস্থান কেনা, সেই মানুষটা আমার অবস্থান নিয়ে কথা বলতেছো, আমার বাবার অবস্থান নিয়ে কথা বলতেছো। আর এই যে মুচি মুচি করতেছো, আমি গর্ব কইরা বলি যে আমার বাপ মুচি। কেন জানো? এই মুচিগিরি করেই সেই মানুষটা আমার মানুষের মতো মানুষ করছে। আজকে এত বড় হয়ে তোমার সামনে দাঁড়াইছি এই মানুষটার কারণে। এই মানুষের মুচির টাকা আমি খাইতেছি, এই মানুষের মুচির টাকায় আমি পড়তেছি। আর এই যে এত বড় ভার্সিটিতে পড়াশোনা করতেছি না, এটাও কিন্তু এই মুচিগিরির টাকা দিয়ে পড়তেছি। তোমরা বড়লোক ঘরের সন্তানেরা যে ভার্সিটিতে পড়ো, আমার বাবা একজন মুচি হয়েও আমাকে সেই ভার্সিটিতে পড়াইতেছে। এর থেকে বড় গর্বের বিষয় আমার কাছে আর কিচ্ছু হইতে পারে না। আর সব থেকে বড় কথা, এই মানুষটা হচ্ছে আমার দুনিয়া, আমার পুরো পৃথিবী। সেই মানুষটাকে নিয়ে যদি কেউ উল্টাপাল্টা একটা কথা বলে, আমি কিন্তু তাকে ছেড়ে কথা বলবো না। আজকে তুমি আমাকে রিজেক্ট করার কথা বলতেছো, হ্যাঁ? আমি মুচি হয়েছে বলে আমার সাথে সম্পর্ক করছো, এটা তোমার সব থেকে বড় আফসোস। আমার আফসোস হইতেছে যে আমি একটা অমানুষকে ভালোবাসছি। তোমার মতো একটা অমানুষের সাথে আমি এতদিন যাবৎ সম্পর্কে আছি, এটা ভেবেই আমার নিজের প্রতি নিজে ঘৃণা লাগতেছে। ছি, কাকে ভালোবাসছি আমি? এই মানুষটাকে নিয়ে নাকি আমি গর্ব করি। তোমার মতো মেয়ের সাথে আমি সম্পর্ক রাখবো না। তুমি আমার সাথে কি সম্পর্ক শেষ করবা, আমি তোমার সাথে সব সম্পর্ক শেষ করলাম। আর যাই হোক, সারা জীবন একটা অমানুষের সাথে থাকা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। দাঁড়ায় কেন এখানে? এখনো দাঁড়ায় আছো কেন? এত কথা শোনার পরেও এখানে দাঁড়ায় থাকার ইচ্ছা করতেছে? যাও এখান থেকে, যাও।
দাঁড়াও মা, একটা কথা শুনে যাও। এই যে এতক্ষণ তোমরা বললা না মুচির ছেলে মুচির ছেলে ঘৃণা করলা, কেন মা? মুচিরা কি মানুষ না? আমি তো চুরি করি না, কাজ করে খাই। আর এই মুচিগিরি করেই কিন্তু আমার এই আলিফরে আমি বড় করতেছি। এই মুচিগিরি করে কিন্তু আমার ছেলের আমি কলেজে পড়াইতেছি। এই মুচিগিরি করে আমার আলিফরে আমি শিক্ষা দিতেছি মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, মানুষকে কিভাবে সম্মান দিতে হয়। মাগো, তোমাদের বাবা মারা কি এইটুকু শিক্ষা তোমাদের দেয় নাই যে মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয়? তুমি তুমি একটা মুসিরে ঘৃণা করতেছো? আরে ডোম মুসিস তুমি যাই বলো না কেন, ওই শিল্পপতি সবই কিন্তু আল্লাহর সৃষ্টি। মানুষকে অসম্মান করো না, মানুষকে সম্মান দিও, নিজেও সম্মানিত হবা মা।
বাবা, তুমি কাদেরকে কি বুঝাইতেছো? এই যে ম্যাডাম শোনেন, আমার বাবা হয়তো পুঁথিগত বিদ্যায় কোনোদিনও শিক্ষিত হয় নাই, সে একটা মূর্খ। কিন্তু এই মূর্খ মানুষটাও কিন্তু আমাকে সঠিক শিক্ষা দিতে পারছে। মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় আর মানুষকে কিভাবে সম্মান করতে হয় সেটা আমি জানি, সেটা আপনাদের ভিতরে নাই, কারণ আপনাদের বাবা মা আপনাদেরকে সেই শিক্ষাটা দিতে পারে নাই। আফসোস আপনাদের বাবা মায়ের জন্য। যাই হোক, এত কথা শোনার পরেও এখানে দাঁড়ায় আছেন কোন সাহসে আর কোন মুখে এখানে দাঁড়ায় আছেন? চলে যান এখান থেকে, যান।
বাবা আলী, তুমি কিন্তু মন খারাপ করো না, আমি কিচ্ছু মনে করি নাই, আমি আর গর্ববোধ করতেছি আমার আলিফ কত সুন্দর করে কথা কয়। আমি খুব খুশি হয়েছি বাবা। তুমি যাও তাড়াতাড়ি গোসল করে খাওয়া দাওয়া করে কলেজে যাও, যাও।